আমার চিপস। আমি এটা আমার চিপস। এটা আমার।
দুজনে মিলে কেন গন্ডগোল করছে বলতো, বিড়ালের মতো?
আমার
এই তোদের দুজনের কি হয়েছে?
আমার। মা মা দেখো আমার চিপসটা নিয়ে নিচ্ছে।
দুষ্টু, তুমি দিদি চিপসটা নিয়েছো? এটা কার চিপস? তোমার? সোনাই, তুমি কেন নিচ্ছ?
না, এটা আমার চিপস।
আচ্ছা ঠিক আছে, দাও, আমি দুজনকে ভাগ করে দেবো, দাও। দুজনে মিলে ভাগ করে খেতে হয়। তুমি একটা নাও আর তুমি একটা নাও।
না, আমারটা বেশি চাই আমার।
তাহলে কাউকেই নিতে হবে না, যা তোরা দুজনে মিলে এমনি থাক, আমি খাই। দুষ্টু সোনাই বসে বসে চিপস খাচ্ছে। একটা চাইলে হয়তো দেবে, দুটো চাইলে দেবে, কিন্তু বেশি চাইলে মনে হচ্ছে দুষ্টু দেবে না। সোনাই দিতে চাইলেও দুষ্টু দেবে না। বুদ্ধি খাটাতে হবে। যাই। দুষ্টু সোনাই,
মা,
কি খাচ্ছ?
আমি চিপস খাচ্ছি।
আমাকে দেবে একটা?
হ্যাঁ। না।
দাও। ঠিক আছে, খাই। দুষ্টু সোনাই, আর একটা দেবে?
হ্যাঁ। না।
একটা করে খেয়ে হবে না। এই দেখ গাছটায় কত লঙ্কা হয়েছে,
হ্যাঁ, কি সুন্দর লঙ্কা হয়েছে।
নিয়ে নিয়ে এই সময় চলে যাই।
এ মা, আমাদের চিপসটা কোথায় গেল? মা, আমাদের চিপসটা দেখেছো?
না, হুনুমানটা নিয়ে চলে গেছে দেখ।
আমাদের চিপস দাও। হ্যাঁ।